কথা ছিল মাসির বাড়ির গ্রাম্য পরিবেশে গিয়ে বেশ কটা দিন চুটিয়ে আনন্দ করে আসব। প্রতিদিনের এই একঘেয়ে জীবন থেকে একটু ব্রেক নেব। কিন্তু ওই যে বলে, কপালের নাম নাকি গোপাল। যতই প্ল্যান প্রোগ্রাম থাকুক না কেন, যা ঈশ্বর চাইবেন সেটাই হবে। না হলে কোথাকার কোন দানা এসে আমাদের পুরো প্ল্যানটাতে জল ঢেলে দেবে। অবশ্য শুধু দানা না, মধ্যিখানে ঘটে গেছিল ছোট্ট আর একটা অ্যাক্সিডেন্ট। সবটাই বলবো, তবে ব্লগটা পুরোটা দেখতে হবে তো। তার আগে চলুন পরিচয় পর্বটা সেরে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। bong Tonni চ্যানেলের এই সুন্দর ব্লগটাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মাসির বাড়ির দূরত্ব আমার বাড়ির থেকে খুব একটা বেশি নয়, কিন্তু ওই যে মেন রাস্তা থেকে অনেকটাই ভেতরে বলে বনানী এখনও দুহাত মেলে সেই গ্রামটাকে আগলে রেখেছেন। এর আগে বহুবার মাসির বাড়ি গেলেও মাঝের অনেক কটা দিন আমি মাসির বাড়ি যাইনি। তন্নির শরীর খারাপ, অন্যদিকে এখানে টানা বৃষ্টিতে জল জমে যাওয়ায় আসার কথা আর ভাবতেই পারিনি। তবে এইবারে ব্যাপারটা অন্যরকম ছিল। তন্নির মিমি মানে আমার বোনের জন্মদিন ছিল, আর সেই সূত্র ধরেই আজ আমরা মাসির বাড়িতে। তন্নির সর্দিটা কিছুতেই কমছে না, তাই আমিও চেয়েছিলাম ওকে একটু অন্যরকম প্রকৃতিতে নিয়ে আসতে। ডাক্তাররা সবসময় বলেন বাচ্চাদেরকে একটু চেঞ্জে নিয়ে যেতে, ওদেরও মাঝে মাঝে একটু রিফ্রেশমেন্টের প্রয়োজন হয় বই কি। পরের দিন সকালবেলা যথারীতি মা, মাসি, আমি বিভিন্ন কাজে ব্যস্ত, আর এদিকে বার্থডে গার্ল আমার দেওয়া ড্রেসটা পরে তার এগলেস কেক আনতে চলে গেছিল। সদ্য তিনি ভেজিটেরিয়ান হয়েছেন নন ভেজিটেরিয়ান থেকে, তাই এত হ্যাপা। এদিকে সাজসজ্জা মোটামুটি কমপ্লিট, আর তার জন্য আশীর্বাদ পর্ব শুরু। যেহেতু সন্ধেবেলাতেই আশেপাশের কচিকাঁচা প্লাস আমার বোনের বন্ধুরা এসে উপস্থিত হবে, আর নিমন্ত্রিত অতিথিদের সংখ্যাও নেহাত কম না, তাই দুপুর থেকেই তার আয়োজন তুঙ্গে। তাই সময় নষ্ট না করে যে যেরকমভাবে পেরেছে আশীর্বাদ পর্বটাকে মিটিয়ে ফেলতে চেয়েছে। এখানে আমার মা আশীর্বাদ করে যে রূপোর রিসলেটটা দিয়েছেন, সেটা কিন্তু অ্যাকচুয়ালি দিয়েছে তন্নির সোনামা। আমরা দুদিন আগেই এই রিসলেটটা কিনে এনেছিলাম। ওর সোনামা আসতে লেট করছিল বলে আমার মা ওর হাতে পরিয়ে দিয়েছিল। আর এদিকে ওর দিদি ওকে আশীর্বাদ করে এই রূপোর আংটিটা ওকে গিফট করেছিল।
Wow!
কেমন হয়েছে বলুন তো? প্রায় শেষের দিকে কাকাই এসে উপস্থিত। কাকাই বেশ মজার মানুষ, ভীষণ অ্যাক্টিভ। আমাকে বারবার বলছিল যে কিভাবে আশীর্বাদ করতে হয় পার্ট বাই পার্ট আমাকে বলো।
আর ক্রমাগত উলুধ্বনি এবং শঙ্খধ্বনিতে তন্নি বেচারার ঘুম খেটে ঘ। সে ঘুম ঘুম চোখে তার মিমির কোলে বসে মজা নিচ্ছে আর অবাক চোখে দেখছে আর ভাবছে, এই ঘটনাগুলো কিছুদিন আগে আমার সাথে ঘটেছিল না, এখন আবার আমার মিমির সাথে ঘটছে। আর এদিকে আমার মেসোমশাই তার মেয়েকে আশীর্বাদ করার সাথে সাথে তন্নিকেও আশীর্বাদ করছিল। মাঝে ফোন চলে আসলো তন্নির সোনামা, বলল আমি কিন্তু মেন রোডে দাঁড়িয়ে, ঝটপট চলে আয়। আর সেই কথা মতো আমরা চললাম ওকে রিসিভ করতে। ফেরার সময় ওনার মনে হলো কিছু চকলেটস নেওয়া প্রয়োজন। সে কথা মতো পাশেই যে স্টোরটা ছিল সেই স্টোর থেকে আমরা চকলেটস আর কিছু স্ন্যাক্স নিয়েছিলাম। স্টোরটায় এসে বেশ অবাক হলাম যখন দেখলাম ছোট ছোট চকলেটসের উপরেও ফাইভ টু টেন পার্সেন্ট করে অফ রয়েছে। আর এইসব কিনে কেটে বাড়ি আসতে পনেরো মিনিট মতো সময় লেগেছিল, কিন্তু বাড়ি এসে এই দৃশ্য দেখব সত্যি ভাবিনি। একেই মেয়েটার শরীর খারাপ, তার মধ্যে এত বড় একটা চোট পেয়েছে, নিজেকে কোনো মতে সামলাতে পারছিলাম না। আর এরপর জন্মদিনের সমস্ত আনন্দ, বেড়াতে আসার সমস্ত উৎসাহ বিষাদে পরিণত হয়েছিল। ঝটপট ওকে নিয়ে এসেছিলাম ডক্টরের কাছে। ডক্টর ওর সর্দি লাগার ওষুধ এবং যেখানে কাট হয়েছে সেখানে একটা মলম দিয়ে আর অ্যান্টিবায়োটিক দিয়ে ছেড়ে দিয়েছিল। তন্নি আমার মতো অতটা ছিচকাদুনে নয়, তাই ও ব্যাপারটাকে একটু পরেই নিজের মতো করে হ্যান্ডেল করে নিয়েছিল। বাড়ি ফিরে দেখি বার্থডে গার্লের মুড অফ। ওকে বোঝালাম যে সেরকম কিছু হয়নি, ডক্টর মেডিসিন দিয়েছেন, ঠিক হয়ে যাবে। তারপর ও একটু ক্যাজুয়াল হয়েছিল। আর এদিকে ওর কচিকাঁচা বিভিন্ন ধরনের বন্ধু এসে উপস্থিত। আমি আসার পরপরই ও কেক কাটতে বসে গেছিল। রাত প্রায় অনেকটাই হতে চলল। চলুন ওর হ্যাপি মোমেন্টগুলো একটু দেখি। আর এদিকে আপনাদের তন্নিও অনেক লজেন্স কুড়িয়েছে। ওই যে হয় না একটা বেলুনের মধ্যে কত লজেন্স থাকে, সেগুলো ফাটানো হয়, তন্নিও কুড়িয়েছে। আর এদিকে আমি কেক কেটে সবাইকে ডিস্ট্রিবিউট করছিলাম। আর এদিকে আমার কাকাই মজা করছিল, দাও আমাকে দাও। অ্যাকচুয়ালি কাকাই আমার মতোই একটু গিল্ট ফিলিংসে ভুগছিলেন। তন্নিকে নিয়ে এই যাওয়া আসায় বাড়ির অনেকটা কাজ আমার মা আর মাসির উপর দিয়েই পড়তেছিল। যদিও সকাল থেকে কাকাই অনেক কাজই করেছিলেন, কিন্তু মেন কাজের সময়টাই উনি আমাদের সাথে ব্যস্ত ছিলেন, তাই চেষ্টা করছিলেন মেকআপ করার। এতটাই সহজ সরল মানুষ উনি। আর এদিকে তন্নিকে যখনই আমি মেডিসিন খাওয়ানোর চেষ্টা করছিলাম, ও খেতে চাইছিল না, কান্না করছিল। তাই একে একে সোনামা আর আমার কাকাই ওকে খেলার ছলে একটু ডিস্ট্র্যাক্ট করার চেষ্টা করছিল। এদিকে যখন ছবি তোলার প্রশ্ন আসলো, উনি ছবি তুলবেন না, উনি নতুন দাদানের সাথে মজা করবে। তন্নিকে এরকম অনেকটা সময় পর অ্যাক্টিভ দেখতে পেরে মনটা খুব শান্ত হয়ে গেছিল। তারপর আমি ওকে বুঝিয়ে সুঝিয়ে মেডিসিন খাওয়াতে বসালাম। আর এদিকে খাওয়া দাওয়ার পর্ব প্রায় শেষের পথে। ঘড়ির কাঁটা বলছিল রাত নটা অনেক আগেই বেজে গেছিল। তাই তন্নি সোনামা বলল, আর ওয়েট করা সম্ভব না, এবার তুই আমাকে বাড়ি ছাড়। আমিও কাকাইয়ের সাথে ওকে নিয়ে বেরোলাম ওর বাড়ির উদ্দেশ্যে। ওকে পৌঁছে দিয়ে আমি ফিরলাম মাসির বাড়িতে। পরের দিন থেকেই আকাশের মুখ ভার, কখনো ঝিরিঝিরি, কখনো এক নাগাড়ে বৃষ্টি হয়েই চলেছে। আর এদিকে আমারও চিন্তার পারদ আস্তে আস্তে বাড়তে শুরু করেছে, কারণ আমার মাসি যে জায়গাটায় থাকেন সে জমিটা অনেকটা নিচু, বৃষ্টি একটু হলেই জল জমে যায়। পাশে একটা পুকুর ছিল, সংস্কারের অভাবে জরাজীর্ণে পরিণত হয়েছে। বাড়ি আসার জন্য তৎপর হতেই প্রথমে মাসি, তারপরে মেসো, বোন, অনেকেরই মন খারাপ, কিন্তু ওদের বুঝিয়ে সুঝিয়ে বাড়ি আসার জন্য রেডি হচ্ছিলাম। আমার মেসো অনেকটা মেন রাস্তা অবধি আমাদের এগিয়ে দিয়েছিলেন, কারণ পরপর অনেক কটা গাড়ি ক্যান্সেল করে দিচ্ছিল। বুঝতে না পারলেও রাস্তায় বেরিয়ে যখন দেখলাম রাস্তাটা বেশ থমথমে, তখন বুঝলাম যে কেন সবাই আমার রাইডটাকে ক্যান্সেল করে দিচ্ছিল। বিকেল পাঁচটা পার হলেও আশেপাশের সমস্ত দোকানপাট বন্ধ ছিল। বুঝলাম সব দানার কৃপা। ওনার কুপ্রভাব থেকে বাঁচতেই যে যার ঘরে সিধিয়েছেন। থমথমে রাস্তা ধরে আমরা চললাম বাড়ির পথে। বাড়ি এসে তন্নির আবার খুনসুটি শুরু। আজ তবে এত অবধি থাক, দেখা হবে পরের কোনো ব্লগে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।